আবারও তার চেষ্টা, এমন প্রশ্ন করছে, বাবলি সরকার স্টেজে থাকবই না দৌড়ি দিব। একটা গান আগে গাই, যেহেতু কেয়ামত, তারপরে দেখি তার কথার কি জবাব দেয়া যায়। একটু বাড়ান দাদা। হ্যালো হ্যালো হ্যালো, একটু রিবাবটা দেন। হ্যালো। সুদ ঘুষ এখন মানুষ প্রকাশে খাইছে রে, সুধার ঘুষ এখন মানুষ প্রকাশে খাইছে রে, কিয়ামতের আলামত আইছে রে, ও ভাই কিয়ামতের আলামত আইছে রে। সুদ ঘুষ এখন মানুষ প্রকাশে খাইছে রে,
সুদ ঘুষ এখন মানুষ প্রকাশে খাইছে রে।
সুদ ঘুষ এখন মানুষ প্রকাশে খাইছে রে, কিয়ামতের আলামত আইছে রে, ও ভাই কিয়ামতের আলামত আইছে রে।
ও ভাই কিয়ামতের আলামত আইছে রে, ও ভাই কিয়ামতের আলামত আইছে রে।
পথে ঘাটে চলছে যে না, জাকাত হইছে জরিমানা, লোভী লম্পট মাতবরি পাইছে রে, লোভী লম্পট মাতবরি
ওরে লুভিলাম পাইছে রে, লুভিলাম পট মাত বরি পাইছে রে।
পথে ঘাটে চলছে যে না, জাকাত হইছে জরিমানা, লোভী লম্পট মাতবরি পাইছে রে।
লুভিলাম পট মাত বরি পাইছে রে, লুভিলাম পট মাত বরি পাইছে রে।
আমি দেখতেছি দুনিয়া ঘুরে, ভরে গেছে ভণ্ড পীরে, ধর্ম গানে বিধর্মী কাজ করছে রে।
ধর্ম জ্ঞানে বিধর্মী কাজ করছে রে, ধর্ম জ্ঞানে বিধর্মী কাজ করছে রে।
ওরে আলেম এলেমে বিক্রি দিয়া ধন সম্পদ বাড়াইছে রে,
আলেম এলেম বিক্রি দিয়া ধন সম্পদ বাড়াইছে রে।
কত আলেম এলেম বিক্রি দিয়া ধন সম্পদ বাড়াইছে রে, কিয়ামতের আলামত আইছে রে, ও ভাই কিয়ামতের আলামত আইছে রে, কিয়ামতের আলামত।
ও ভাই কিয়ামতের আলামত আইছে রে, ও ভাই কিয়ামতের আলামত আইছে রে, ও ভাই কিয়ামতের আলামত আইছে রে।
দেশে দেশে দেখি আজি জায়েদ হইছে সোপরাবাজি, দান করে ঢোল মানুষ পিটাইছে রে।
ওরে দান করে ঢোল মানুষ পিটাইছে রে, দান করে ঢোল মানুষ পিটাইছে রে।
মিথ্যাবাদী সামনের তলে, মিথ্যাবাদী ভারী দলে, সত্যবাদী পিছন তলে, দাসীর ঘরে মালিকে জন্মাইছে রে।
ওরে দাসীর ঘরে মালিকে জন্মাইছে রে, দাসীর দলে মালিক জন্মাইছে রে।
কত অবৈধ গর্ভপাতে কত মানুষ মরছে রে।
কত ভুয়াতে গর্ভপাতে কত মানুষ মরছে রে।
ওরে অবৈধ গর্ভপাতে কত মানুষ মরছে রে।
এ
কিয়ামতের আলামত আইছে রে, দেখো কিয়ামতের আলামত আইছে রে। সুদ ঘুষ এখন মানুষ প্রকাশে খাইছে রে।
ওরে সুদ ঘুষ এখন মানুষ প্রকাশে খাইছে রে।
ওরে সুদ ঘুষ এখন মানুষ প্রকাশে খাইছে রে। কিয়ামতের আলামত আইছে রে, ও ভাই কিয়ামতের আলামত আইছে রে।
ও ভাই কেমতের আলামত আইছে রে, ও ভাই কেমতের আলামত আইছে রে, ও ভাই কেমতের আলামত আইছে রে।
এখন যুগ পড়ছে মিসার, নাই দেশে আসার বিচার, ঘরের নারী স্বামী রে ধমকাইছে রে।
ওই ঘরের নারী স্বামী রে ধমকাইছে রে, ঘরের নারী স্বামী রে ধমকাইছে রে।
নাই লজ্জা নাই শরম, খুনা খুনি বাড়ছে চরম, আলেমে আলেমের নিন্দা গাইছে রে।
ওরে আলেমে আলেমের নিন্দা গাইছে রে, আলেমে আলেমের নিন্দা গাইছে রে,
দেখো এখন যুগ পড়ছে মিসার, নাই দেশে আসার বিচার, ঘরের নারী স্বামী রে ধমকাইছে রে। ঘরের নারী স্বামী রে
স্বামী রে ধমকাইছে রে।
নাই লজ্জা নাই শরম, খুনা খুনি বাড়ছে চরম, আলেমে আলেমের নিন্দা গাইছে রে।
ঘরের না
হারাম টাকা দিয়া মসজিদ মাদ্রাসা বানাইছে কত হারাম টাকা,
ওই হারাম টাকা দিয়া মসজিদ মাদ্রাসা বানাইছে রে।
কত হারাম টাকা দিয়া মসজিদ মাদ্রাসা বানাইছে রে। কিয়ামতের আলামত আইছে রে, ও ভাই কিয়ামতের আলামত আইছে রে। সুদ ঘুষ এখন মানুষ প্রকাশে খাইছে রে।
ওরে সুদ ঘুষ এখন মানুষ প্রকাশে খাইছে রে।
ওরে সুদ ঘুষ এখন মানুষ প্রকাশেই খাইছে রে।
এই
কিয়ামতের আলামত আইছে রে।
কেমতের আলামত আইছে রে, ও ভাই কেমতের আলামত আইছে রে, ও ভাই কেমতের আলামত আইছে রে।
মুরব্বী যুবকের দরে কাপে এখন থরে থরে, মান্য গণ্য দেশ ছাইরা পলাইছে রে।
ওরে মান্য গণ দেশ সাইরা পলাইছে রে, মান্য গণ দেশ সাইরা পলাইছে রে।
আসতে বাকি খানে দরজাল, তাই ধর্মের এত ভেজাল, ইমানদারের বড় আকাল পড়ছে রে।
ওই ইমানদারের বড় আকাল পড়ছে রে, ইমানদারের বড় আকাল পড়ছে রে।
মুরব্বী যুবকের ডরে কাঁপে এখন থরে থরে। মুরব্বী মানুষ ধানের বোঝাটা নিয়ে ক্ষেতের থেকে বাড়ির দিকে যায়, রাস্তার মধ্যে দাঁড়ায় একটু জিরায়, কারণ প্রাকৃতি আর প্রকৃত একটা সময় মিশেই যেতে হয়, চিরস্থায়ী এই শক্তি কারো থাকে না। যুবক একজন সামনে আগায় আসে, মুরব্বিটা ভাবে মনে হয় আমার বোঝা টাকায় দিব। এই চাচা কই যান বোঝা লইয়া? বাবা কই যাই, বাড়ির দিকে যাই। কয় মেসটা আছে না, বিড়িটা ধরাইতাম। কেয়ামতের নমুনা এগুলো, কেয়ামতের আলামত। কিন্তু আমি জানি এই অঞ্চলের মানুষ আপনারা খুব ভালো, আপনারা খুব ভালো, আপনি এমনটা করবেন না। এখন শরীরে শক্তি যার, এখন যৌবন যার, যুদ্ধে যাওয়ার সঠিক সময় তার। আমার আল্লাহ পাক বলেন যে যৌবনকালে, যৌবকাল কলকাল, এই যৌবনটা হচ্ছে চল্লিশের আগের যে সময়টা। আমার আল্লাহ বলে যৌবনে আমি আল্লাহকে যদি কেউ ডাকে একবার, আমি আল্লাহ পাক ওই ডাকে সাড়া দেই চল্লিশ বার। আর বৃদ্ধ বয়সে চল্লিশ হাজার বার ডাকলেও একবার আমি সাড়া দেই কিনা সন্দেহ আছে। এবার বলতে পারেন বাবলি সরকার নিজে জুয়ান তো, এর লেগে শুধু জুয়ানের পক্ষেই কথা কয়, আমাদের পক্ষে কথা বলে না। আপনাদের এখন হচ্ছে ফল খাওয়ার সময়, আপনি যা জমা রেখেছেন এখন এই সময় এসে বৃদ্ধ বয়সে আপনি সেই ফলটাকে খাবেন, জমা রাখতে হবে। রঙের জামাই সেই যা কোনো লাভ নাই কামাই না থাকলে, কামাই থাকলেই জামাই দাম আছে। টাকার গায়ে লেখা আছে দেখেন, চাহিবার মাত্রই গ্রাহক দিতে বাধ্য থাকিবে। সেটা এক টাকা হোক, একশো টাকা হোক, পাঁচশো টাকা হোক, চাহিবার মাত্রই গ্রাহক দিতে বাধ্য থাকবে। তাই বলে আমি কর্ম না করে আপনার কাছে যদি টাকা চাই আপনি কোনোদিন আমাকে দিবেন না।
কোনোদিন না।
আমি গান গাইতে দাঁড়াইলাম, আমাকে ওইখান থেকে এক দাদা এসে পাঁচশো টাকা দিলেন। কেন আমি গান গাইতে দাঁড়াইছি? আমি আমার কর্মস্থলে দাঁড়িয়ে আছি। চাহিবার মাত্রই যদি গ্রাহক দিতে বাধ্য থাকতো তাহলে কেউ কাউকে কখনো খালি হাতে ফিরাইতো না। আগে আপনার কর্মটা করতে হবে, কর্ম কইরা আপনার এই টাকাটা আপনার সঞ্চয় করতে হবে। আপনার ব্যাংকে আপনি একটা অ্যাকাউন্ট করে রাখবেন, আপনার টাকা আপনি সঞ্চয় করেছেন, আপনি জমা রেখেছেন, তারপরেও কত ডিসিপ্লিনের মধ্যে যে সেই টাকা আপনার তুলে আনতে হবে। ব্যাংকে যাবেন, বৃহস্পতিবার হাফ ডে, শুক্র শনি বন্ধ, একটা যথেষ্ট সময় ধরে সকাল থেকে বিকেল তিনটা বা চারটা পর্যন্ত ব্যাংক খোলা থাকে। তারপর আপনি গেলে আপনার টাকা চাইলেই দিয়ে দিবে না, একটা জমা রসিটের বই দিয়ে আপনি জমা দিবেন। আর যখন আপনি তুলবেন আপনার টাকা, আপনি এরকম একটা কাগজের পাতার মধ্যে অঙ্ক লেখা সিরিয়ালে দাঁড়াইয়া তারপরে সিল সফর নিয়ে আপনার টাকা আপনার আনতে হবে। পারবেন নিয়ম ছাড়া? পারবেন না, জমা রাখতে হবে। এই দুনিয়াটা হইল অভিনয় মঞ্চ, আপনিও আসছেন আমিও আসছি।
চলে যাব আবার একদিন, কিন্তু বেলা শেষে এর হিসাব কিতাব দিতেই হবে।
হ্যাঁ অবশ্যই।
এই দুনিয়া আসছেন, এই মুখটা আল্লাহ পাক আপনাকে দিছে মানুষের নামে দুর্নাম বদনাম বলার জন্য না। এই কানটা দিছে আপনাকে, এই কানটা মানুষের দুর্নাম বদনাম শোনার জন্য দেয় নাই। এই পাটা আপনাকে দিছে, এই পা দিয়ে আপনারে পাপাচার ব্যভিচার কাজে লিপ্ত হওয়ার জন্য দেয় নাই। যতন কইরা দিছে আল্লাহ তোমায় দুইটা কান, সেই কান দিয়া শুইন মানুষ আল্লাহ নবীর গান। ওরে যতন কইরা দিছে আল্লাহ তোমায় দুইটা কান, সেই কান দিয়া শুইন আমার বাহার সারে গুণগান। তুমি শুইন না শুইন না মানুষ যেই কথা হারাম, তুমি শুইন না শুইন না মানুষ যেই কথা হারাম। মূর্তির মানুষ রাখছে নাম রে, মানুষ রাখছে নাম, মূর্তির মানুষ রাখছে নাম রে, মানুষ রাখছে নাম। ওরে যতন কইরা দিল আল্লাহ চলতে দুইটা পাও, ওই পাও দিয়া মাটির মানুষ হাইটা হাইটা যাও। তুমি যাইও না যাইও না মানুষ যেই পথে বদনাম,
তুমি যাইও না যাইও না মানুষ যে পথে বদনাম,
তুমি যাইও না যাইও না মানুষ যেই পথে বদনাম। মূর্তির মানুষ রাখছে নাম রে, মানুষ রাখছে নাম, মূর্তির মানুষ রাখছে নাম রে, মানুষ রাখছে নাম। আমার আল্লাহ পাক কয়, মুরব্বীরাও কয়, দিয়া ধন দেখে মন আবার কাইরা নিতে কতক্ষণ, ক্ষমতার অপব্যবহার করা ঠিক না। আমার আল্লাহ পাক বলে আমি ক্ষমতা দিতেও জানি, আমি ক্ষমতা নিতেও জানি।
পারি।
মুরব্বী যুবকের ডরে কাঁপে এখন থরে থরে, মান্য গণ্য দেশ ছাইরা পলাইছে রে।
ওই মান্য গণ দেশ সাইরা পলাইছে রে, মান্য গণ দেশ সাইরা পলাইছে রে।
ও দেখো আসতে বাকি খানে দরজাল, তাই ধর্মে এত ভেজাল, ইমানদারের বড় আকাল পড়ছে রে।
ওই ইমানদারের বড় একাল পড়ছে রে, ইমানদারের বড় একাল পড়ছে রে।
সরকার শাহ আলম কয় ওই মহাকাল চোখ বুঝি ঘুরাইছে রে।
সাহালাম কই মহাকাল চোখ বুঝে ঘুরাইছে রে।
সরকার শাহ আলম কয় ওই মহাকাল চোখ বুঝি ঘুরাইছে রে, কিয়ামতের আলামত আইছে রে, ও ভাই কিয়ামতের আলামত আইছে রে। ও কি সুদ ঘুষ এখন মানুষ প্রকাশে খাইছে রে,
শুধু খুশ এখন মানুষ প্রকাশে খাইছে রে।
সুদ ঘুষ এখন মানুষ প্রকাশে খাইছে রে, কিয়ামতের আলামত আইছে রে, ও ভাই কিয়ামতের আলামত আইছে রে।
আলমতাইছে রে, ও ভাই কেমতের আলামত আইছে রে।
এখন যুগ পড়ছে মিসার, নাই দেশে আচার বিচার, ঘরের নারী স্বামী রে ধমকাইছে রে।
ঘরের নারী স্বামী রে ধমকাইছে রে, ঘরের নারী স্বামী রে ধমকাইছে রে।
নাই লজ্জা নাই শরম, খুনাখুনি বাড়ছে চরম, আলেমে আলেমের নিন্দা গাইছে রে।
ওই আলেমে আলেমের নিন্দা গাইছে রে, আলেমে আলেমের নিন্দা গাইছে রে।
কত হারাম টাকা দিয়া মসজিদ মন্দির বানাইছে রে,
কত হারাম টাকা দিয়া মসজিদ মাদ্রাসা বানাইছে রে।
কত হারাম টাকা দিয়া মসজিদ মন্দির বানাইছে রে। কিয়ামতের আলামত আইছে রে, ও ভাই কিয়ামতের আলামত আইছে রে। ও কি সুদ ঘুষ এখন মানুষ প্রকাশে খাইছে রে,
ও সুদ ঘুষ এখন মানুষ প্রকাশে খাইছে রে,
সুদ ঘুষ এখন গোলক প্রকাশে খাইছে রে। কিয়ামতের আলামত আইছে রে, ও ভাই কিয়ামতের আলামত আইছে রে, ও ভাই কিয়ামতের আলামত আইছে রে। সুদ ঘুষ এখন মানুষ প্রকাশে খাইছে রে,
এখন মানুষ প্রকাশে খাইছে রে।
সুদ ঘুষ এখন মানুষ প্রকাশেই খাইছে রে। কিয়ামতের আলামত আইছে রে, ও ভাই কিয়ামতের আলামত আইছে রে, ও ভাই কিয়ামতের আলামত আইছে রে।